হ্যালো ভিউয়ার, আজকে ফ্যামিলি কেয়ার ছাদ বাগানের তরফ থেকে দেখাবো ছাদে উৎপাদিত ধনিয়া পাতা থেকে একটি রেসিপি। আমি অফিস থেকে এলাম, এসে দেখি ধনিয়া পাতার চাটনি তৈরি করেছে। কারণ কালকের ভিডিওতে আমি যেটা দেখিয়েছিলাম, ধনিয়া পাতা প্রায় 1 কেজি ধনিয়া পাতা, খেসারি শাক, বেগুন সব কিছু যে দেখিয়েছিলাম, তা অন্যান্য দিন একটা কি দুটো ঝাড় তুললেই রান্না হয়ে যায়। যেহেতু অনেকটা বেশি ধনে পাতা তুলেছিলাম, কি করবে বাড়ির লোক ভাবলো যেটাকে চাটনি করে ফেলি। তাই আমি যদিও family care channel kitchen channel নয়, ছাদ বাগান চ্যানেল, তবুও যেহেতু ছাদ বাগান উৎপাদিত ধনিয়া পাতা থেকে একটা সুন্দর রেসিপি তৈরি হয়েছে, এসে টেস্ট করে দেখলাম দারুণ হয়েছে। দেখছেন সামনে রেসিপিটা আছে ধনিয়া পাতার চাটনি। তা আমি এই ধনিয়া পাতার চাটনি সম্বন্ধে একটা ইন্টারভিউ আমার ওয়াইফের সঙ্গে নেব, কীভাবে করলো। যদি এই চাটনির রেসিপিটা আপনাদের কোনো উপকারে আসে, আশা করি আসবে, কারণ অসাধারণ টেস্টি হয়েছে ধনিয়া পাতার চাটনিটা, যে অসাধারণ টেস্টি হয়েছে, যার জন্যই আজকে ভিডিও করতে বসলাম। একটু এদিকে এসো, রেসিপিটা কীভাবে রেসিপিটা করলে একটু যদি দর্শকবৃন্দকে জানিয়ে দাও।
আসছি।
আচ্ছা, তুমি যে ধনিয়া পাতার চাটনিটা করলে, তা হঠাৎ করে ভাবনাটা কেন এলো ধনিয়া পাতার চাটনির?
দেখলাম তো ফ্রিজে অনেক ধনে পাতা আছে, কি করব, অত ধনে পাতা তো তরকারিতে লাগে না, যার জন্য ভাবলাম যে কি করা যায় কি করা যায়। আমি তাহলে একটা চাটনি করে বরঞ্চ রেখে দিই, অসময়ে খাওয়া হবে। এখন ধনে পাতা আছে যেন না এ করলে হবে, কিন্তু অসময়ে তো চাটনিটা কাজে লাগবে, সেই জন্য আমি ভাবলাম তো ধনে পাতাটা চাটনি করে রাখি, ভাবলাম ভেবে।
বাহ, খুব সুন্দর চিন্তা ভাবনা। আচ্ছা, তাহলে এই যে ভাবনাটা বাস্তবে দেখলাম এখন রূপ পেয়ে গেছে, ধনিয়া পাতার চাটনিটা অসাধারণ হয়েছে। তা কীভাবে করলে একটু যদি সুপ্রিয় দর্শকবৃন্দকে একটু জানিয়ে দাও, তাহলে সকলের ধনিয়া পাতার রেসিপিটা করতেও সুবিধা হবে।
হ্যাঁ, করলাম তো অত বড় বড় ধনে পাতা তো হাতে তো আর বাটা যাবে না, ভাবলাম তো তো মিক্সার মেশিনে ধনে পাতাগুলো পেস্ট করে নিলাম। প্রথমে পেস্ট করে নিলাম, তার আগে আমি এক মানে যতটা আপনারা ধনে পাতা দেবেন তার মতো তেঁতুল দেবেন। আমি অনেকটা ধনে পাতা তো মানে হ্যাঁ প্রায় 1 কেজির মতো ধনে পাতা হবে।
তাহলে ধনে পাতার রেসিপি করার জন্য 1 কেজি ধনিয়া পাতা নিলে।
সেই জন্য
তাহলে কী কী প্রথম বলো যে কী কী রেসিপির মধ্যে কী কী দেওয়া হয়েছে।
হ্যাঁ, নিয়ে
ধনিয়া পাতা দেওয়া হয়েছে, আর তেঁতুল, পাকা তেঁতুল, তাই তো?
তেঁতুল দেয়া হয়েছে। হ্যাঁ, পাকা তেঁতুল, তেঁতুলের মধ্যে তেঁতুলের গ্রেভি,
আর তেঁতুল ছাড়া আর কি নিলে মশলার মধ্যে?
একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো, যে যেমন করবে পরিমাণ মতো ধনে গুঁড়ো জিরে, মানে চা চামচের 1 চামচ ধনে গুঁড়ো দিয়েছি, চা চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিয়েছি, চা চামচের 1 চামচ হলদি গুঁড়ো দিয়েছি, চা চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি।
আচ্ছা, তাহলে এই যে রেসিপিটা তৈরি হয়েছে ধনে পাতার চাটনি, এতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লেগেছে সেগুলো হচ্ছে 1 কেজি ধনিয়া পাতা, সঙ্গে 100 গ্রাম পাকা তেঁতুল, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো 1 চামচ,
দিয়ে ওইটা তেঁতুল। হুম হুম হ্যাঁ হ্যাঁ, 1 চামচই হলুদ গুঁড়ো। হুম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে,
জিরে গুঁড়ো 1 চামচ, আর স্বাদ মতো নুন দিয়েছো নিশ্চয়ই,
হ্যাঁ, নুনটা ওই পেস্টের সাথে দিইনি, আমি যখন রান্না করেছি তখন দিয়েছি।
যাক ওটা লেগেছে।
হ্যাঁ
তাহলে এবার কিভাবে পদ্ধতিটা করা হলো যদি একটু বুঝিয়ে বলো দর্শকদের।
হ্যাঁ, প্রথমে আমি
তাহলে প্রথমে ধনিয়া পাতার পেস্টটা সম্বন্ধে কিছু বলো।
ধনে পাতাগুলোকে আগে ভালো করে কুচিয়ে নিয়েছি, যেহেতু বড় বড় ধনে পাতা তো, ছোটো তো নয়, বড় বড় ধনে পাতা বলে আমি সেগুলোকে একটু কুচিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে জলেতে ধুয়ে নিয়েছি। জলেতে ধুয়ে সেগুলোকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি।
বাহ, বেশ।
জল ঝরিয়ে নিয়ে তারপরে এমনি কড়াই বসিয়েছি গ্যাসেতে, গ্যাস জেলে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে শুকনো কড়াইয়ে ধনে পাতাগুলো একটু নেড়ে নিয়েছি, যাতে করে,
দর্শকবৃন্দ দেখছে তোমাকে, তাহলে একটু ক্যামেরার দিকে মুখটা রেখে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, যাতে করে ধনে পাতাটা জলটা না থাকে, না থাকার জন্য আমি একটু শুকনো কড়াইয়েতে নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে একটা পাত্রতে ঢেলে নিয়েছি, নিয়ে সেটাকে এবার মিক্সার মেশিনে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, ভালো করে পেস্ট করে রেখে দিয়েছি। তার আগে আমি তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম।
তাহলে ধনিয়া পাতার পেস্টটা রেডি হয়ে গেল।
হুম, পেস্টটা রেডি রেডি হয়ে গেল।
ধনে পাতাকে প্রথমে কেটে নিয়ে তাকে পরিষ্কার করে ধুয়ে মিক্সারে করে পেস্ট করে তাকে একটা জায়গায় আলাদা রাখা হলো।
বেটে, হ্যাঁ, হুম, তারপরে তেঁতুলের গ্রেভিটাকে বের করে ভালো করে একটা পাত্রে নিয়ে সেইটাতেই অমনি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে রেখে দিয়েছি।
এরপর তেঁতুলের,
তারপরে এবার ওই পেস্ট হয়ে গেল, সব কিছু রেডি হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি কড়া বসালাম গ্যাসে।
আচ্ছা, তাহলে ধনিয়া পাতার পেস্টটা একটা জায়গায় রাখা হলো, আর তেঁতুলগুলো জল মশলা সহ একটা জায়গায় রেডি করে রাখা হলো, ঠিক আছে।
হুম, তেঁতুলের পেস্ট জায়গায় রাখা হলো। হ্যাঁ, ওই হয়ে গেল।
হুম,
হয়ে যাবার পরে এবার এবার কি করতে হবে, এবার একটা কড়াই বসাতে হবে। কড়াইয়েতে সর্ষের তেল দিলাম।
গ্যাসে কড়াই বসানো হলো,
হ্যাঁ, 100-র মতো সর্ষের তেল দিলাম।
100 সরষের তেল।
তিনটে চারটে শুকনো লঙ্কাকে ভালো করে কুচো কুচো করে মানে কেটে নিলাম, মানে ছিঁড়ে নিলাম, নিয়ে খোলায় দিলাম। একটু সাদা সর্ষে পরিমাণ মতো, ওই চা চামচের 1 চামচ সাদা সর্ষে, চা চামচের 1 চামচ জিরে, গোটা জিরে, আর চা চামচের 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
হুম, ঠিক আছে।
আর যদি এ থাকে, কালো জিরে থাকে দেবেন, না দিলেও হবে, কেননা পাঁচ ফোড়নের মধ্যে তো কালো জিরে আছে, না দিলেও চলবে। তারপরে ওগুলোকে ভালো করে নেড়ে নিয়ে তারপরে ওই যে তেঁতুল গোলা জলটা ছিল, সেই জলটা তেঁতুলের পেস্টটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, দিয়ে ভালো করে নাড়তে থাকলাম, নাড়তে থাকলাম। যা দেখলাম যে একটু বেশ তেল তেল মতন হয়ে গেছে না, তখন আমি ওই ধনে পাতার পেস্টটাকে দিয়ে দিলাম, ওই যে পেস্ট করা ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এবার যা একটু ফুটে গেল একটু ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দেওয়ার কারণ হচ্ছে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন ধরে, এটা কোনো খারাপ হবে না, সেই জন্য। আর আপনারা না দিলেও পারবেন, না দিলেও হবে, দিতেই হবে এমন কোনো কথা নেই, হ্যাঁ, না দিলেও হবে। তারপরে বলে দিয়ে এবার নেড়ে নিলাম, ভালো করে নাড়তে থাকলাম, নাড়তে থাকলাম। তারপরে যা দেখলাম যে বেশ জলটা বেশ মরে মরে গেছে, বেশ শুকনো শুকনো মতো হয়ে গেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, ওই এই অবস্থায় নামিয়ে নিলাম, ব্যাস, আর কিছু না।
আচ্ছা, তাহলে দেখা গেল। আচ্ছা, পেস্টটা একটু ঘেঁটে দেখান যে কীরকম হয়েছে, দেখি একটু।
এই যে এইভাবে এই যে শুকনো শুকনো এই শুকিয়ে গেছে, যাতে করে জলটা না থাকে, জল থাকলে তো পেস্ট মানে আচারটা তো খারাপ হয়ে যাবে, সেই জন্য জলটা।
বাহ। আচ্ছা, এখন এই আচারটাকে কীভাবে সংরক্ষণ করবেন?
এবার এই কাঁচের যদি জার থাকে, কাঁচের জারে এই আচার ভালো থাকে, যদি কাঁচের জার থাকে, হ্যাঁ, সে তুলে তুলে এবার এই এবার রেখে দেবেন।
আচ্ছা, তাহলে কাঁচের জারে তোলা হোক, তুলে রেডি করে নেওয়া হোক।
এইটা রুটি বলো, ভাত বলো, তারপরে পরোটাতে, তুলে রেখে দিচ্ছি।
না, এখন তুমি রেখে দিচ্ছ, তাই তো? হুম।
এবার এটা অনেক দিন ধরে আপনারা খেতে পারবেন এইটা।
না, এটা তো আর দর্শকদের কাছে পৌঁছাবে না, এটা তোমরাই খাবে, ঠিক আছে। যে করবে সে খাবে, এখন তুমি করেছো তুমি খাবে, ঠিক আছে, ওকে ওকে, ভালো। দেখা গেল 1 কেজি ধনে পাতা থেকে 500 গ্রাম একটা বয়ানে, 500 গ্রাম হবে না, 400 গ্রাম নাকি বয়ানটা?
হুম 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 এই দুটোতে করে, হ্যাঁ, 400-500 হয়ে যাবে যা আচারটা হয়েছে।
হুম, 500 গ্রাম আচার রেডি হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে। তাহলে 1 কেজি ধনে পাতা, 100 গ্রাম
একটা তো জিনিস বলাই হলো নি।
ইনগ্রিডিয়েন্টসটা আমি একটু বলে দিই। 1 কেজি ধনে পাতা, 100 গ্রাম পাকা তেঁতুল, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা, প্রয়োজন মতো স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, আর 5 ফোড়ন শুকনো লঙ্কা, 100 গ্রাম সরষের তেল। এই সমস্ত দিয়ে কীভাবে পদ্ধতিটা তো বললেন, কীভাবে রান্নাটা হয়েছে দেখুন। একটা এই ধরনের বয়ান ভর্তি হয়েছে, আর একটা তুলছে, দুটো বয়ান তুলছে, প্রায় 500 বেশি হবে। এটাই তো 500 বয়ান, কিচেন নাই সরষের 500 জার। তা যাই হোক, ধনে পাতা রেসিপিটা
ওই আর একটা বলা হলো না, একটু রসুন আর একটু আদাকে একটু ছিঁচে ছিঁচে ওই তেলের সাথে দিয়ে দিতে হবে পেস্ট করে।
কি পেস্ট করে। আচ্ছা, যখন কড়াইয়ে তেলটা গরম হচ্ছিলো, শুকনো লঙ্কাটা দিয়েছিলে, তখনই একটু রসুন, একটু আদা পেস্ট, আচ্ছা
হুম হুম। আর পেস্ট করে, বেশি বাটা না, এমনি ছিঁচে মানে এর মতো থাকবে, ছিঁচে ছিঁচে থেঁতো থেঁতো, হ্যাঁ থেঁতো করে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
থেতো করে, থেতো করে, থেতো করে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যা ফুটে যাবে নুনটাও দিয়ে দিতে হবে, স্বাদ মতো চিনি একটুখানি, একটু বেশি নয়, একটু চিনি দিয়ে দিতে হবে। দিয়ে তারপরে এবার নাড়তে থাকবে।
শুকনো শুকনো মতো হয়ে গেলে সেটাকে তুলে নেওয়া হলো, আর ঠান্ডা করে কাঁচের বয়ানের মধ্যে সংরক্ষণ করা হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা করে এবার কাঁচের বয়নের মধ্যে রেখে দিতে হবে।
আর যাই হোক বন্ধুরা, ফ্যামিলি কেয়ার যদিও কিচেন চ্যানেল নয়,
এবার এটাকে এবার আপনারা রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, যা দিয়ে বলো খেতে পারবেন। অসাধারণ খেতে লাগে।
বাহ সুন্দর টেস্টি হয়েছে। তা যাই হোক, ফ্যামিলি কেয়ার যদিও ছাদ বাগান চ্যানেল, যেহেতু ছাদ বাগান থেকে অতিরিক্ত ধনিয়া পাতা তোলা হয়েছিল, বাড়িতে দেখলাম একটা রেসিপি তৈরি করেছে, রেসিপিটা এত সুন্দর টেস্টি হয়েছে, যার জন্য আজকে বসে গেলাম একটা ভিডিও করার জন্যে। তা ফ্যামিলি কেয়ার কিচেন চ্যানেল হয়তো চালু হবে, যেহেতু সবজি বাগান প্রচুর সবজি উৎপাদন হয়, তা থেকে যে সমস্ত রেসিপিগুলো হয়।
এবার দেখাবো টমেটোকে কিভাবে গুঁড়িয়ে রাখা যায়, সেটাও দেখাবো।
আমার তো ছাদ বাগানে প্রচুর টমেটো গাছ হয়েছে, নিশ্চয়ই দেখেছেন কত টমেটো হচ্ছে।
সেই টমেটোকে কি করে,
তা পরবর্তীকালে টমেটোকে কী করে গুঁড়িয়ে রাখা হয় তার রেসিপিটাও আমরা ভিডিও করে নিশ্চয়ই ছাড়বো।
সবাই তো সস করে রাখে, আমি শুকনো করে রাখবো।
ঠিক আছে, ধন্যবাদ ধনিয়া পাতাটা ইউটিলাইজ করার জন্যে, এত সুন্দর একটা আচার করার জন্যে, যেটা প্রায় 6 মাস ধরে খাওয়া যাবে, ফ্যামিলিতে 1 বছর ধরে খাওয়া যাবে।
এক বছর ধরে খাওয়া যাবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এই আচার।
তা যাই হোক, ভিউয়ারদের কাছে একটাই অনুরোধ করব, আগামী দিনে ফ্যামিলি কেয়ার কিচেন চ্যানেল আসছে, অসাধারণ কিছু কিছু সাবজেক্ট কিন্তু আমরা এই চ্যানেলে উপস্থাপিত করব।
সত্যি এত সুন্দর টেস্ট হয়েছে, অসাধারণ টেস্ট হয়েছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন,
একবার যদি আপনারা করে খেয়ে দেখতে পারেন তো দেখবেন অসাধারণ খেতে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও তৈরি হলে আপনাদের কাছে পৌঁছায়। কারণ আমি নিজের ওয়াইফ বলে বলছি না, অসাধারণ রান্নায় পটু কিন্তু উনি। তা যাই হোক, সকালে দেখে গেলাম ধনিয়া পাতা, সন্ধ্যেবেলা অফিস থেকে এসে দেখলাম যে সেটা আচারে পরিণত হয়ে গেছে এবং অসাধারণ সুস্বাদু আচার। তাহলে আজকে এই পর্যন্ত থাক। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকের কাছে প্রত্যেকের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম।